আশ্রয়ণ প্রকল্পের ঘরের পাশাপাশি মুদি দোকানদার মুদিখানার দোকান পেলেন এশিয়ার ক্ষুদ্রাকৃতির মা রাজশাহীর মাসুরা। মনে আছে নিশ্চয়ই তাকে আপনাদের সবাই। আর এতে করে পরিবারটি কিন্তু উচ্ছ্বসিত, যে কারণে তারা সাহায্য পেয়েছেন, ঘর পেয়েছেন, দোকান পেয়েছেন। এখন তাদের স্বপ্ন হচ্ছে মেয়েকে চিকিৎসক বানানোর।
উচ্চতায় আটত্রিশ ইঞ্চি, ওজনে সাড়ে বারো কেজি, তেত্রিশ বছর বয়সী রাজশাহীর মাসুরা এশিয়ার ক্ষুদ্রতম মা তিনি। অভাব অনটনের সংসার, তাকে নিয়ে দুই বছর আগে সংবাদ প্রচার করেছিল যমুনা টেলিভিশন। অবশেষে দিন বদলের গল্প, মিলেছে আশ্রয়ণ প্রকল্পের ঘর, সেই সাথে মুদিখানার দোকানও করে দিয়েছে জেলা প্রশাসন। উচ্ছ্বাসিত পরিবারটি।
দোকানটা করে দেওয়ার পরে আমার খুব ভালো লাগছে। এখন বেচা বিক্রি করব, আপনারা দোয়া করেন যে আমি এইভাবে ভালোভাবে চলতে পারি।
ডিসি স্যার একটা আমার বাড়ি করে দিলেন, আবার একটা দোকান করে দিলেন, দোকান মাল তুলে দিলেন।
ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
দোকানে জিনিস দিয়েছে এবং বাড়ি দিয়েছে।
মাসুরার স্বামী ভ্যান চালক। এলাকাবাসীর আশা, ক্ষুদ্র এই ব্যবসার মাধ্যমে এগিয়ে যাবে পরিবারটি।
চলাফেরা করতে পারতো না এবং খাওয়ারও জুটতো না এবং বাড়িঘর ছিল না।
ডিসি সাহেব এবং ইউনো এসিল্যান্ডার সাহেবের মাধ্যমে আমরা একশো একটা ঘর পেয়েছি। তার ভিতর ক্ষুদ্রতম মহিলা হচ্ছে মাসুরা।
মাসুরার ইচ্ছে মেয়েকে চিকিৎসক বানানোর। পরিবারটিকে সব ধরনের সহযোগিতার আশ্বাস জেলা প্রশাসনের।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট মা মাসুরার জন্য এটি আমাদের একটি ক্ষুদ্রতম প্রচেষ্টা। তা আমরা মনে করি যে তিনি সততা নিষ্ঠার সাথে ব্যবসা করবেন এবং এই ব্যবসার মাধ্যমে তার জীবন মানের উন্নয়ন ঘটবে। তার ছোট্ট একটি ফুলের মতো মেয়ে রয়েছে, সে এবার ক্লাস ফাইভে পড়ে, তার স্বপ্ন হচ্ছে ডাক্তার হওয়ার। তা আমরা সবাই দোয়া করি।
তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।